নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, munni চ্যানেলের সাথে লাইক সাবস্ক্রাইব করে থাকবেন। আজকে আসলে আমার জীবনের করুণ একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। শুনলে একদম হতভম্ব হয়ে যাবেন যে মানুষের জীবনে এত কঠিন ঘটনা কিভাবে ঘটে। সে ঘটনাটা হচ্ছে, আমার জন্মের দশ বছর পর আমার মা মারা যায়, জন্মের এক বছর পর বাবা মারা যায়। তো দশ বছর পর যখন মা মারা যায়, তো এক পুলিশ লোক রাস্তায় আমাকে দেখে সে আমাকে বলে, তোমাকে আমি আমার মেয়ের মতো লালন পালন করব, তুমি আমার বাড়িতে চলো। আমি তখন রাস্তায় টুকাই মতো কাগজ, পলিথিন, ভাঙাচোরা এগুলো টুকাইতাম রাস্তায়। এই কাজ করতাম আমি, এই কাজ করতাম আর রাস্তায় থাকতাম। আমার কোনো ঘর বাড়ি ছিল না, কারণ আমার কোনো আত্মীয় স্বজন ভাই বোন কেউই নাই। বাবা মা মারা যাওয়ার পর আমি এই রাস্তায় দিন কাটাতাম, রাস্তায় থাকতাম, রাস্তায় ঘুমাতাম। তখন সেই পুলিশ আমাকে আপনার নেয়। তখন সে পুলিশ আমাকে নিয়ে যায় তার বাড়িতে। তখন আমার বয়স হচ্ছে দশ বছর। তো সে আমাকে স্কুলে ভর্তি করায় না। সে কথা দিছিল আমাকে স্কুলে ভর্তি করাবে, দামি স্কুলে পড়াবে, তার ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে সেই স্কুলে পড়াবে, এটা উনি কথা দিছিল আমাকে। দেওয়ার পর ওনাদের বাসায় নেওয়ার পর আমাকে কোনো স্কুলে ভর্তি তো করাই না, বরঞ্চ আমাকে তাদের বাড়িতে চাকরানির মতো সম্পূর্ণ কাজ করায়। যখন আমার বয়স ষোলো সতেরো হয়েছে, তখন সে ইংলিশ ফরেনিয়ার, সৌদি আরবের ইংলিশ ফরেনিয়ার এক লোকের কাছে আমাকে বিক্রি করে দেয় অনেক টাকার বিনিময়ে। আমি দেখতে শুনতে শুনতে ছিলাম, আবার নাদুস নুদুস শরীর ছিল। তো সব কিছু মিলে সে সৌদি আরবের লোক আমাকে দেখে প্রচণ্ড পছন্দ করে। পছন্দ করার পরে প্রায় আপনার এক কোটি টাকা দিয়ে আমাকে কিনে নেয় সেই সৌদি আরবের লোকেরা। কিনে নিয়ে সৌদি আরব নিয়ে যায় আমাকে। নিয়ে যাওয়ার পর আমাকে সেই সৌদি আরবের লোক বাজারে বিক্রি করে দেয় আমাকে। মানে আপনার ওই যে কী যেন বলে এটাকে, মানে অবৈধ মিলামেশা করে, ওই সব জায়গায় আমাকে বিক্রি করে দেয় অনেক টাকার বিনিময়ে।
তো দেওয়ার পর আমি তো একদম অসহায় হয়ে যাই, চিৎকার চেঁচামেচি করি। করার পর এক পর্যায়ে তাদের টর্চারিং, তাদের প্রেশার গেট সহ্য করতে না পেরে আমার জীবন আমি নিজে দিয়ে দিই। একটু সুযোগ পাইছি, সুযোগ পাওয়ার পর প্রতিদিন আমার সাথে মিনিমাম বিশ থেকে পঁচিশ জন ছেলে আমার সাথে সেক্স করার জন্য ওনারা পাঠায়। এই কষ্ট সহ্য করতে না পেরে আমি কোনো একটা উসিলাতে বের হয়েছি আর কি রুমের থেকে। বের হয়ে অনেকগুলো ঘুমের ট্যাবলেট আমি নিয়ে আসছি, যদিও আমার ফার্মেসির দোকান থেকে দিতে চাইছিল না এতগুলো ট্যাবলেট। তো দিয়ে দেওয়ার পরে আমি সেই ট্যাবলেট খাই, খাওয়ার পরে আমি সাথে সাথে মনে করেন যে মারা যাই। মারা যাওয়ার পর টিভিতে খবর দেয় এরকম এরকম অবস্থা, বাংলাদেশি এক মেয়েকে আপনার সৌদি আরবের লোক কোটি টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। প্রতিদিন বিশ জন লোক ধর্ষণ করত, ধর্ষণের ব্যথা সহ্য করতে না পেরে সে তার জীবন দিয়ে দিছে। এই কথা আমি আবার কাগজে লেখে তারপরে আমার জীবনটা দিছি। তো যাদের এখানে আমি ছিলাম তাদের সবাইকে পুলিশ ধরে নিয়ে গেছে। তো সবার উদ্দেশ্যে আমার এই একটা মেসেজ দেওয়া, আমার জীবনে যে ঘটনাটা ঘটেছে আমি চাই না কারো জীবনে এই ঘটনা ঘটুক। এই ঘটনা আসলে আমার জীবনে ঘটে নাই, এই এই ঘটনা ঘটেছে আমার বান্ধবীর বোনের সাথে। সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা সবাই সাবধান থাকবেন, কখনো কে দপ্তর নিতে চাইলে আপনারা যাবেন না। মানুষ ভালো কথা দিয়ে নিতে চায়, লাস্টে অনেক টাকার বিনিময়ে তাকে বিক্রি করে দেওয়া হয়। আশা করি আমার এই কথায়, আমার এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।